কোনো ডর ভয় বোঝা যাচ্ছে না। অনেক মসজিদেও দেখা যাচ্ছে স্বাধীনতার আগে খুতবা হতো একরকম, এখন খুতবা হচ্ছে আরেক রকম। আজকে স্বাধীনতার ১ মাস পূর্ণ হলো, আমরা কি পেলাম আর কি হারালাম? কি পেলাম কি হারালাম এটা তো আপনিও জানেন, আমিও জানি। কি পাইছি? এখন যে কোনো ইসলামিক স্কলার কথা বলতে সামনে কি হবে এ কথাটা বলার পরে সে এটা চিন্তা করতেছে না। তার মানে কি, বাক স্বাধীনতাটা পুনরায় ফিরে পেয়েছে। ২ নম্বর আসেন, বাংলাদেশে এই নতুন স্বাধীনতার পর থেকে অনেকে রাস্তাঘাটে গুমের ভয় পাচ্ছে না, অনেকে থানার ভয় পাচ্ছে না। হ্যাঁ, অপরাধী যে সে ভয় পাবে, কিন্তু আগে অপরাধ না করে মানুষ ভয় পেয়েছে। এখন কি পেয়েছেন আপনি আর কি হারিয়েছেন? হারানোর বিষয় যদি বলা হয় তাহলে আমরা স্বৈর শাসককে হারিয়েছি। হারানোর বিষয় যদি বলা হয় তাহলে আমরা যারা বাক স্বাধীনতাকে হরণ করেছিল তাদেরকে হারিয়েছি। হারানোর বিষয় যদি বলা হয় তাহলে আমরা আমাদের সত্তাগত, আমাদের ভেতর, আমাদের বাহির দমন নিপীড়নের মানসিকতা যাদের মধ্যে ছিল, যে সমস্ত জালেমদের, তাদেরকে আমরা হারিয়েছি। পেয়েছি কি? আমরা পেয়েছি কিছু স্বচ্ছ, সুন্দর, উদ্যমী, শক্তিশালী কিছু যুবককে যারা আগামী বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ তাআলা। আমরা পেয়েছি কি আলেম ওলামারা মন খুলে কথা বলতেছে। আমরা পেয়েছি কি সমস্ত ইসলামিক দলগুলো ওপেন এখন রাজপথে কাজ করতে পারতেছে। আমরা পেয়েছি কি দাওয়াতি কাজ সবাই ওপেন করতে পারতেছে। তো এখন কথা হচ্ছে ১ মাস পরে আমরা ছাত্রদের কাছে কি পেলাম, ছাত্রদের কাছে কি পেলাম এবং কি হারালাম, এই আলোচনার আগে আমাদের দরকার যে আপনি নিজেকে স্বাধীন মনে করতেছেন কিনা। হ্যাঁ, আমি স্বাধীন মনে করতেছি। জুমার খুতবাতে আগেও যেমন স্বাধীনভাবে কথা বলেছি, আমার মসজিদে স্বাধীনতা ছিল, সব মসজিদে সেই স্বাধীনতা ছিল না। তো এখন অনেকে স্বাধীনভাবে কথা বলতেছেন। তো বাক স্বাধীনতা যদি এখানে আপনার রোধ করার বা কণ্ঠকে আপনার চিপে ধরার যদি কারো, গলাকে চিপে ধরার যদি কারো মানসিকতা থাকে, সেখানে সত্য কথা বলা যায় না। অনেক সময় আমাদেরকে ফোন করে বিভিন্ন মহল থেকে থ্রেট করা হতো যে এই টপিকে, এই সাবজেক্টে কোনো কথা বলা যাবে না। এই ১ মাসে কেউ আমাদেরকে এই ধরনের কোনো কথাবার্তা বলে নাই। তো আগামী মাহফিলের মৌসুম, অনেকে হয়তো বা সত্য কথাগুলো বলবেন, অনেকেই হক কথাগুলো বলবেন, অনেকে হক কথাগুলো বলতে পারবেন না। তো ১ মাস গিয়েছে, অনেকেই অনেক ধরনের স্বপ্ন কল্পনা আপনারা করতেছেন, স্বপ্ন দেখতেছেন আপনারা। কিন্তু বেসিক্যালি এখানে আমাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, ১৫টা বছর এবং এখানে হচ্ছে আপনার মাত্র ১ মাস। কোথায় ১৫ বছর আর কোথায় ১ মাস? একটা মাসে এত কিছু আশা করা আসলে আমাদের ঠিক হবে না। ওয়েট অ্যান্ড সি, অপেক্ষা করেন এবং দেখেন সামনে কি ঘটতেছে, কি হচ্ছে। প্রিয় ভাইরা, তারপর আরেকটা বিষয়, সেটি হচ্ছে যে কোনো কাজে দ্রুততা এটা শয়তানের আপনার লক্ষণ। যে কোনো কাজে তাড়াহুড়া, যে কোনো কাজে তাড়াহুড়া করা যাবে না, বরং ধীর স্থিরতা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আসে। যে কোনো কাজে আমরা মানে সুস্থতার সাথে, শৃঙ্খলার সাথে ধীর স্থিরভাবে আমরা করার চেষ্টা করব। স্বাধীনতা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে জন্মের পর থেকে দিয়েছেন, তবে এটার কিছু লিমিটেশন আছে যে আপনি কতটুকু নিজেকে স্বাধীনভাবে ব্যবহার করতে পারবেন। স্বাধীনতার মানে এই না যে লজ্জাস্থানকে উন্মুক্ত করে আপনি রাস্তাঘাটে চলবেন। স্বাধীনতার মানে এই না যে রাত্রিবেলায় আপনি বারে গিয়ে মদ খাবেন। স্বাধীনতার মানে এই না যে যাকে খুশি আপনি তাকে ধরবেন, চুরি ডাকাতি করবেন। স্বাধীনতার সীমাবদ্ধতা আছে। কোরআন এবং সুন্নাহের ফ্রেমের মধ্যে থেকে যেটা আমার অধিকার, সে অধিকার আমি বুঝে নিব এবং সেই ফ্রেমের মধ্যে থেকে আমি হারাম থেকে নিজেকে বিরত রাখব, সেই ফ্রেমের মধ্যে থেকে আমি নিজেকে বিরত রাখার চেষ্টা করব। এটা হচ্ছে স্বাধীনতা। তো এক মাস গেল স্বাধীনতার, এক মাস পূর্তিতে আমরা কি পেলাম কি হারালাম, এই পাওয়া এবং হারানোর হিসেব না করে আমি কি করলাম এবং কি করছি কি করব এই প্ল্যান করে। হাজার হাজার ছাত্র জনতা, আওয়াম মানুষ যারা আঘাতপ্রাপ্ত হয়ে হসপিটালের বেডে কাতরাচ্ছে, তাদের জন্য আমরা কি করতেছি? এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই জায়গাটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে মানুষগুলো রাতের পরে রাত, দিনের পরে দিন বাড়িতে কাজ করতে পারেন নাই, বাড়িতে রাত্রে ঘুমোতে পারেন নাই, সে মানুষগুলো আজকে ওপেন রাস্তায় ঘুরতেছেন। তো এর চাইতে বড় স্বাধীনতা আর কি? আপনি দেখেন, পোলাও, রোস্ট, কোরমা আপনার বউ রান্না বান্না করে রেখেছে, কিন্তু আপনি বাড়িতে ঘুমাইতে পারতেছেন না, আপনি স্ত্রীকে মানে ফ্রি সময় দিতে পারতেছেন না, বাচ্চা কাচ্চাকে ঠিক মতো সময় দিতে পারতেছেন না। তো সেই জায়গাটা থেকে আপনি তো এই জায়গাটা এখন এসেছেন, এরপর আল্লাহর কাছে দোয়া করবেন এবং আমরা প্রত্যেকেই অন্যকে পরিবর্তন করার চেষ্টা না করে নিজেরা নিজেদেরকে পরিবর্তনটা আগে করার চেষ্টা করব। আমি গরিব মানুষ, ধনী হতে চাই, ধনী হওয়ার বিশেষ কোনো আমল আছে কি না? অনেক মানুষই ধনী হতে চায়, কেউ কেউ টাকা পয়সায় ধনী হতে চায়, কেউ কেউ আমলে, এলমে, ইমানে ধনী হতে চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন আমি যেন ধনী হই। নবীজি প্রথমবারে দোয়া করেন নাই, দ্বিতীয়বার আবার এসে বললেন যে আপনি দোয়া করেন আমি যেন ধনী হই, নবীজি দোয়া করেন নাই। তৃতীয়বার যখন আবার এসে বললেন যে আল্লাহ রাসূল দোয়া করেন আমি যেন ধনী হই, তখন নবীজি দোয়া করেছিলেন, নবীজির দোয়া কবুল হয়েছিল এবং আল্লাহ তাআলা তাকে প্রচুর সম্পদ দিয়েছিলেন। পরবর্তীতে যেটা হয়েছিল, এই মানুষটি দিন থেকে দূরে সরে গিয়েছিল। মনে রাখবেন, হাদিসের মধ্যে আছে কাদাল ফাকরু আইয়াকুনাল কুফরা, দারিদ্রতা কখনো কখনো মানুষকে কুফুরের দিকে ঠেলে দেয়। সত্য। পেটে ক্ষুধা নিয়ে নামাজের মধ্যে মনোযোগ আনা যায় না। পেটে যখন আগুন জ্বলে, ক্ষুধার যন্ত্রণায় আপনি ছটফট করেন, তখন কিন্তু অনেক কিছু আপনি করতে পারেন না। তো ক্ষুধা নিবারণের জন্য চেষ্টা চালানো, এটা তো আল্লাহ তাআলা পবিত্র কোরআনেই বলেছেন কি, কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন জমিনে ছড়িয়ে পড়ো, আল্লাহর অনুগ্রহ তালাশ করো, রিজিক তালাশ করো, খাওয়া দাওয়া কোথায় পাবা বৈধভাবে, এটা তো আল্লাহ বলেছেন। তাহলে রিজিকের জন্য চেষ্টা চালানো এটা আপনার আমার জন্য জরুরি একটা বিষয়। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে মোহতারাম, পৃথিবীতে টিকে থাকতে তো অর্থ সম্পদ বা টাকা পয়সা দরকার আছে, কতটুকু দরকার? যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আল্লাহর কাছে কামনা করেন। যেটা আপনার প্রয়োজন না, এই অতিরিক্তটা যখনই আপনি পাবেন আপনার ভিতরে উদাসীনতা আসবে, আপনি পাপের দিকে নিমজ্জিত হওয়ার, আকৃষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা থাকে এবং হয়ে যাওয়ারই সম্ভাবনা বেশি। কারণ মানুষের কাছে যখন অর্থ থাকে তখন কোথায় খরচ করবে জায়গা যখন পায় না, তখন শয়তানে খালি লারা দেয়, একবার থাইল্যান্ডে যা, চায়নায় যা, দুবাইয়ে যা, মালয়েশিয়ায় যা, যেখানে যেখানে ফুর্তি টুর্তি করা যায় ওই জায়গায় যা ফুর্তি করে টাকাগুলো শেষ করে আয়। এরকম অনেক মানুষের আছে। হ্যাঁ, অর্থবিত্ত আল্লাহর কাছে কামনা করবেন, আল্লাহ দিনের কাজ করবে, এই জন্য আমার টাকা পয়সা দরকার, তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু আপনার দিনের কোনো বালাই নাই, আপনি শুধুমাত্র টাকা কামাচ্ছেন মাল খাওয়ার জন্য, এরকম চিন্তা চেতনা নিয়ে আল্লাহর কাছে এগুলো আশা করা যাবে না, দোয়া করা যাবে না। এবার আসেন, যারা প্রপার ওয়েতে সত্যিকার অর্থে দিনই স্বার্থে বড়লোক হতে চাচ্ছেন, ধনী হতে চাচ্ছেন, এক নম্বর কাজ হচ্ছে আপনার বেশি বেশি ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আপনি বলবেন ইস্তেগফারের সাথে ধনী হওয়ার সম্পর্কটা কি? সম্পর্ক আছে। কোথায়? সূরা নূহের 10 এবং 12 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তেগফার বেশি করো, আসমানের বরকতের দরওয়াজা আমি আল্লাহ তাআলা খুলে দেব। তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল, তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। তাহলে এখান থেকে কি বোঝা যায়? সম্পদ বাড়ানোর জন্য ইস্তেগফারের সম্পর্ক আছে, এটা আল্লাহ তাআলা নিজে বলেছেন সূরা নূহের মধ্যে। তাহলে নিজে ধনী হতে চাইলে বেশি বেশি তওবা করেন, ইস্তেগফার করেন, আস্তাগফিরুল্লাহ পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এটা পড়বেন। 2 নম্বর, যাকাত বেশি বেশি দেবেন। ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ইলা আখিরিল আয়া। সুদীর্ঘ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই যাকাত যদি কেউ দেয়, হাদিসের মধ্যেও আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য বরকতের দরজা খুলে দেন। যারা যাকাতের হকদার, পাওনাদার, তাদের হাতে এই যাকাতগুলো পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। 3 নম্বর, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি শুনেছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার জীবিকা বৃদ্ধি হোক, তার মৃত্যুর পরে সুনাম থাকুক, সে যেন আত্মীয়তার সঙ্গে সদাচরণ করে। তাহলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ধনী হওয়ার জন্য এটাও জরুরি। 4 নম্বর, দোয়ার আমল। কি দোয়া করবেন? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। এই দোয়াটি আপনারা করবেন। 5 নাম্বার, সবশেষ যে কাজটি করবেন, আল গিনা গিনান নাফস। কিছু মানুষ আছে যে মানুষগুলো আন্তরিকভাবে ধনী, আর কিছু মানুষ আছে যে মানুষগুলো আন্তরিকভাবে ধনী না। মানে কি, এর যতই দেন এর মুখে কখনো হাসি ফুটবে না, এরকম কিছু মানুষ পাবেন। অল্পে তুষ্টে থাকার মানসিকতা যার ভিতরে আছে সে মানুষটি ধনী। সুতরাং অল্পে তুষ্ট থাকতে হবে, আন্তরিকভাবে আল্লাহ আমাকে ভালো রেখেছেন, নিয়ামতের মধ্যে রেখেছেন, সুস্থ রেখেছেন, এগুলো মাথায় রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।